জানাই আপনারা আজকের এই সমাবেশে এসে উপস্থিত হয়েছেন। আমার মনে হয় আমাদের ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল আমাদের মাঝে উপস্থিত। আমরা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা একটু
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেচ্ছা স্বাগতম, স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার। স্বাগতম, গোলাপ
আলহামদুলিল্লাহ আমাদের চিন্তাটা একটু মুক্ত হয়েছে নাকি বলেন?
হ্যাঁ।
আজকের মিটিং তো ছাত্র আর যুবকদের মিটিং, আমরা তো নফল আসছি, নফল তো আসল ফরজ এসে গেছে। আমি কথা কেবল শুরু করেছিলাম, আমরা এখন সংক্ষেপ করতে পারবো, কারণ আমরা অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন দেখছি। খুলনা মহানগর ইসলামী ছাত্র শিবিরের সভাপতিও আসছে, আর আমাদের সংগ্রামী সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা নুরুল ইসলাম সাদ্দাম উপস্থিত হয়েছেন। আমি বলছিলাম যে আজকে এই সমাবেশ ছাত্র যুব সমাবেশ। পৃথিবীর ইতিহাসে যত বিপ্লব, যত আন্দোলন, যত সমাজ ভাঙা গড়ার সংগ্রামে নেতৃত্ব দিয়েছে হচ্ছে যুব সমাজ। জুলাইয়ের গণ অভ্যুত্থানের কারা নেতৃত্ব দিল? রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র সমাজ রাজপথে জীবন বাজি রেখে মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে গুলির সামনে বুক পেতে দিয়েছিল বলেই ফ্যাসিস্ট কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ফলে ছাত্র যুব সমাজ আমাদেরকে দেখিয়ে দিয়েছে, অন্যায়, অসত্য, জুলুম, নির্যাতন, অত্যাচারের বিরুদ্ধে যদি কোন জাতির যুব শক্তি একবার জেগে ওঠে, কোন চাঁদাবাজ, মস্তান, ফ্যাসিস্টরা কখনো টিকতে পারে না। বাংলাদেশ আমাদের সেই হাজার হাজার ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে একটা নতুন রাজনৈতিক পরিবর্তনের পরিবর্তনের মধ্য দিয়ে একটা নতুন মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে কিন্তু এগিয়ে যাচ্ছে। সেই আন্দোলনে সেই মানবিক বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামী আমাদের সংগ্রামী আমির, মজলুম জননেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নন্দিত নেতা ডাক্তার শফিকুর রহমান দেশবাসীর কাছে যে জাতীয় ঐক্যের ডাক দিয়ে বলেছেন, অতীতের সকল শাসন, সকল মতবাদ, সকল নেতৃত্ব ব্যর্থ হয়েছে, বাংলাদেশের মানুষ একটি নতুন বাংলাদেশ দেখতে চায়।
সেই বাংলাদেশ হবে আসমান থেকে নাজিল হওয়া কিতাব, মহান আল্লাহ তাআলার বিধান আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতে আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ, শিশু, ব্যবসায়ী, শ্রমিক, পেশাজীবী, সমস্ত শ্রেণী পেশার মানুষ একটি শান্তিপূর্ণ, ইনসাফপূর্ণ, বৈষম্যহীন একটি মানবিক বাংলাদেশ উপহার পাবে। প্রিয় ভাইরা আমার, আমরা সেই বাংলাদেশ গড়ার সংগ্রামেই কিন্তু সেই আন্দোলনের সহযোদ্ধা, নাকি বলেন? আমরা সবাই জানি পৃথিবীতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন যে আমরা মানুষের কল্যাণ করব। দুঃখী, বঞ্চিত, অনাহারী, অভাবী, অন্নহীন, নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়ে মানব জাতির কল্যাণ সাধনের জন্যই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। কোরআন মজিদে আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলার এই আয়াতের মূল বক্তব্য কি? কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হচ্ছে উত্তম জাতি, উত্তম জাতি, উত্তম কওম, উত্তম দল। পৃথিবীতে তোমাদের আবির্ভাব ঘটেছে, তোমরা এসেছো, তোমাদের পাঠানো হয়েছে গোটা বিশ্ববাসীর মানবতার কল্যাণের জন্য। উখরিজাত লিন-নাস, এখানে নাস শব্দটা ব্যবহার করা হয়েছে। নাস শব্দটার অর্থ কি? মানুষ। নাস শব্দের অর্থ কি? মানুষ। এখানে তো বলা হয়নি শুধু মুসলমান অথবা অন্য ধর্ম বা হিন্দু। উখরিজাত লিল মুসলিম তো বলা হয়নি, উখরিজাত লিন নাস বলা হয়েছে, নাকি বলেন? অর্থ হলো মানুষ হিসেবে দুনিয়াতে যত মখলুক, আশরাফুল মখলুকাত, যে বর্ণের, যে ধর্মের, যে পেশার হোক না কেন, আল্লাহ তাআলা সকলের কল্যাণের জন্যই কিন্তু আমাদেরকে সৃষ্টি করেছেন। সেই কল্যাণ কিসে আসবে? কল্যাণের অর্থ কি? কল্যাণ হলো মানুষ তার ইনসাফ, তার পাওনা, তার হক যেন খুঁজে পায়, তার খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, তার জীবনের নিরাপত্তা, মান, সম্মান, ইজ্জত, যার যা প্রয়োজন তা যেন সে ঠিক মতো পায়, এটাই হচ্ছে মানুষের কল্যাণ, নাকি বলেন? ভিন্ন মতের উপরে, কোন দলের উপরে, কোন ব্যক্তির উপরে, সম্পত্তির উপরে, ইজ্জতের উপরে কোনো হামলা হবে না, আক্রমণ হবে না, নির্যাতিত হবে না, বৈষম্য হবে না, আইন আদালতে ইনসাফ পাবে, অর্থনীতিতে নিপীড়ন থাকবে না, শোষণ থাকবে না, দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না, চাঁদাবাজি থাকবে না। এমন অর্থনীতি হচ্ছে মানুষের কল্যাণ করা।
এটা কোথা থেকে আসবে, কোথায় পাওয়া যাবে? চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানের আন্দোলনে আমাদের বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, স্কুলের ছাত্র সমাজ যখন রাজপথে নেমে এসে স্লোগান দিয়েছিল, তাদের একটা স্লোগান ছিল we want justice, আমরা সুবিচার চাই। জাস্টিস মানে কি? সুবিচার। এই সুবিচার চায় আমাদের ছাত্ররা, চায় বাংলাদেশের মানুষ, আপনারাও চান, আমরাও সেই সুবিচার চাই। কিন্তু সেই সুবিচার কি কোনো মানুষের আইন দ্বারা হতে পারে? সে সুবিচার কি কোনো মানুষের শাসনে হতে পারে? সে সুবিচার মানুষ করতে পারে না, এই কারণে যে মানুষ ভয় পায়, মানুষ লোভে দুর্বল হয়, মানুষ স্বার্থপর হয়, মানুষ তার নফস, তার শয়তানের ওয়াসওয়াস হয়, যে কোনো দিকে পক্ষপাতিত্ব করতে পারে, সে কখনো দুর্বলতা দেখাতে পারে, নিরপেক্ষ হয় না। সুবিচার মানুষের দ্বারা মানুষের আইনে হতে পারে না। সুবিচার হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া কিতাব, মহান আল্লাহ তাআলা আমাদের জন্য যে বিধান দিয়েছেন, সে বিধানের মধ্যেই রয়েছে আমাদের সুবিচার। ওই বিধানের ভিত্তিতে যদি পার্লামেন্ট তৈরি হয়, রাষ্ট্র চলে, অর্থনীতি চলে, গভর্নমেন্ট চলে, কোর্ট চলে, ব্যবসা বাণিজ্য চলে, শিক্ষা চলে, কৃষি চলে, কলকারখানা চলে, ওই বিধান দিয়ে যদি চলে, সেখানেই সুবিচারের ব্যবস্থা কায়েম হতে পারে। আল্লাহ তাআলা সূরা হাদীদের মধ্যে বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। কি বলছেন আল্লাহ পাক? বলছেন আমি রাসূলগণকে পাঠিয়েছি। লাকাদ আরসালনা রুসুলানা, বহু বচন, যত রাসূল এসেছে আল্লাহ বলছেন আমি সব রাসূলদেরকে পাঠিয়েছি। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত, বাইয়িনা দিয়েছি, বিধিবিধান দিয়েছি, কিতাব দিয়েছি, মিজান দিয়েছি, একটা রাষ্ট্র শক্তি তোমাদের কি দিয়েছি, আনজালনাল হাদীদ, একটা শক্তি, একটা পাওয়ার, একটা গভর্নমেন্ট, একটা সালতানাত আমি তোমাদেরকে দিয়েছি। কি কারণে? তার আগে আল্লাহ বলছেন লিয়াকুমান নাসু বিল কিসত। কিসত মানে সুবিচার, ইনসাফ, জাস্টিস, ন্যায়। বৈষম্যহীন সমাজ, এর নাম হচ্ছে কিসত। লিয়াকুমান নাসু বিল কিসত, সমস্ত মানব জাতি, এই নাস শব্দ আবার এখানে বলা হয়েছে, হোল ম্যানকাইন্ড, বিশ্ব সভ্যতা, যে ধর্ম, যে বর্ণ, যে ভাষা, যে রঙের হোক, সকল মানুষ যেন যার যা হক, যার যা অধিকার ফিরে পায়, তার উপরে কুম মানে খাড়া হওয়া, প্রতিষ্ঠিত হওয়া, এস্টাবলিশড হওয়া, স্থাপিত হওয়া, দাঁড়িয়ে যাওয়া, গোটা বিশ্ব সভ্যতা, বিশ্ব মানবতা যেন ইনসাফ উপরে দাঁড়িয়ে থাকতে পারে, সেই জন্য রসুল, কেতাব, বাইয়িনা, মিজান এবং একটা রাষ্ট্র শক্তি তোমাদেরকে দান করেছি। কে বলছেন এ কথা? আল্লাহ তাআলা বলছেন এই বাইয়িনার মধ্যে, এই মিজান, মানদণ্ড, এই কিতাব আল্লাহর বিধান, হুদাল লিন-নাস, আল্লাহর পক্ষ থেকে পাঠানো আইন। আলিফ লাম মিম যালিকাল কিতাব, এই সেই কিতাব। কি আল্লাহ বলেননি কোরআনে? সেই কিতাবের কথা সূরা হাদীদে বলছেন, এই কিতাব আমি দিয়েছি, এই কিতাবের আইন, এই বাইয়িনা, এই ইনসাফ, এই মানদণ্ড রাষ্ট্রশক্তি হাতে পেলে ফিহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস, রাষ্ট্র সুশাসন জারি করার মধ্য দিয়ে মানবতার কল্যাণ সাধন করবে। এমন একটা রাষ্ট্র গঠন করলেই কেবল ইনসাফপূর্ণ সমাজ কায়েম করা সম্ভব হবে। তাহলে রাষ্ট্র কায়েম করার জন্য আইন কানুন সব তো আল্লাহ দিয়ে দিয়েছেন আমাদের, নাকি বলেন?
জি।
মানুষের কাছে কোনো সুবিচার নেই। সমাজতন্ত্র, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, পশ্চিমা অর্থনীতি, ব্রিটিশের আইন করা গোলামী সভ্যতার বিচার ব্যবস্থা, জুডিশিয়ারি, যত কিছু দুনিয়াতে জারি হয়েছে কোনটার মধ্যে সুবিচার নাই। একমাত্র সুবিচার হচ্ছে ইসলামের মধ্যে। আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই একমাত্র ইসলামই হচ্ছে আল্লাহর মনোনীত জীবন বিধান, সুবিচারপূর্ণ ব্যবস্থা। Islam is only the complete and balanced code of life. ইসলামই হচ্ছে ভারসাম্যপূর্ণ একটা সুন্দর মানুষের জন্য আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা। এবং কিছু নাস্তিক, তথাকথিত প্রগতিবাদী, কমিউনিস্ট নামধারী, নামে মুসলমান, রাজনীতিতে তারা বাম করে, কমিউনিস্ট করে, মানব তৈরি করা মতবাদের রাজনীতি করে, তারা বলে এই দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুররা আবার রাজনীতি শুরু করেছে। হুজুররা থাকবে মসজিদে, আল্লাহ বিল্লাহ করবে, দোয়া দুরূদ সাল্লাল্লাহু আলাইহি পড়বে, বিয়ে শাদী, মিলাদ, তালাক, ইমামতি, জানাজা এইসব পড়বে, আমরা একটু হাতিয়া তোফা জেলাপি বেতন দেবো, তাই নিয়ে থাকবে। আর রাষ্ট্রের চুরি ডাকাতি, চাল চুরি, গম চুরি, শাসন দুর্নীতি, চাঁদাবাজি আমরা করব, তোমরা মসজিদে থাকো, তোমরা ইসলামকে বাদ দেন। আল্লাহ তাআলা বলছেন না, আমি এমন এক আইন দিয়েছি, শুধু মসজিদের আইন নয়, রাষ্ট্র, অর্থনীতি, শিল্প, ব্যবসা, বাণিজ্য, কূটনীতি, কৃষিনীতি কি করে চলবে। আল্লাহ বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিদায় হজের সময় আল্লাহ নবীর শেষ জীবনে আল্লাহ আসমান থেকে নাযিল করে নবীকে বলে দিলেন, হে নবী, আমি আজ তোমার উপরে যে আইন পাঠাচ্ছিলাম, আকমালতু লাকুম তোমাদের জন্য সেই সব আইনকে আজকে আমি পরিপূর্ণ করে দিলাম, কমপ্লিট। অর্থনীতিও আছে, রাজনীতি আছে, বিচার আছে, কৃষি আছে, শিক্ষা আছে, পারিবারিক নীতি আছে, এভরি সেক্টর অফ লাইফ যা যা লাগবে সব কিছু দিয়ে বলছেন আকমালতু লাকুম মুকাম্মাল নিজামে হায়াত, একটা complete balanced code of life আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন। কারণ আমরা খালি বলবো যে না হুজুররা তোমরা মসজিদে থাকো, যখন ডাকি একটু মিলাদ পড়া দিও, দশ টাকা হাত দিয়ে দিয়ে দেবো, এই তোমার কাজ। আর রাজনীতি, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, প্রেসিডেন্ট, সেনাপ্রধান, বিচারপতি, ওগুলো আমরা নিয়ে যত আকাম, যত অপকর্ম, যত শোষণ, যত জুলুম আমরা চালাবো, তোমরা মসজিদে থাকো। কি আপনারা কি সেটা মানবেন? বাংলাদেশের তরুণ যুব সমাজ এখন ইসলাম কোরআন পড়তে শিখেছে, তারা বুঝে ফেলেছে আমার মালিক, আমার রব রাষ্ট্র ব্যবস্থা আমাকে দান করেছেন। এইটার নাম হচ্ছে লিয়াকুমান নাসু বিল কিসত, বিশ্ব মানবতার মুক্তির জন্য সুবিচারপূর্ণ ব্যবস্থা হচ্ছে আল্লাহর আইন। এখন এই আইন, এই সুবিচার কিভাবে হবে? বাংলাদেশে পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি, সংসদীয় এই রাজনীতির ব্যবস্থায় আইন হয়েছে, প্রতি পাঁচ বছর পর পর ভোটের জন্য জনগণের কাছে যাবে। একানব্বই বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে এই সুযোগ এই আইনেই আছে। আমরা যদি মুসলিম জনতাকে, এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে বুঝাতে পারি, সৃষ্টিকর্তার আইন যেখানে চালু হয়, আল্লাহর সূর্য, আল্লাহর আলো, বাতাস, পানি যেমন সকলকে কল্যাণ দেয়, সৃষ্টিকর্তার বিধান হিন্দু মুসলিম সকলকেই কল্যাণ দিতে। এখন হিন্দুরাও বলতে শুরু করেছে। আমার ডুমুরিয়ার এক হিন্দু নেতা আছে ডাক্তার হরিদাস বাবু, সে বক্তৃতায় বলে, শিক্ষিত মানুষ, ডাক্তার মানুষ, সে বলে আমরা বিশ্বাস করি, এখন দেখলাম কোরআনের আইন যদি চালু হয় আমরা হিন্দুরা সবচেয়ে নিরাপদ থাকব। আমি ডাক্তার হরিদাস বাবুকে বললাম, হরিদাস বাবু আপনি কি বক্তৃতা করলেন? দাদা আমি ঠিকই বলছি, কারণ কোরআন যেহেতু আল্লাহর বাণী, আমরাও আল্লাহর সৃষ্টি, আল্লাহর বাণী যারা মানবে, আল্লাহর বাণীতে যাদের চরিত্র হবে, তারা কখনো মানুষকে জুলুম করবে না, কষ্ট করবে। সেই জন্য অন্য ধর্ম অন্য আদর্শে যে হিন্দুরা আজকে বুঝতে শিখেছে, হিন্দুদের জমি দখল, বাড়ি দখল, ক্ষেত দখল, ডিসিআর কাটা, মূর্তি ভাঙ্গা, বাধা দেওয়া, জুলুম করা, এই কাজগুলো যারা তাদের ভোট নিয়ে রাজনীতি করেছে তারাই সেই অন্যায়গুলো করেছে। জামাত ইসলামী শিবিরের লোকেরা হিন্দুদের উপরে কোনো অত্যাচার করেনি।
তাই আল্লাহ তাআলা বলছেন সব মানুষের কল্যাণ হলো কোরআন এবং সুন্নাহর আদর্শে যদি একটা পার্লামেন্ট আমরা করতে পারি, একটা সরকার করতে পারি, তাহলেই আমরা সুবিচার পাবো, ইনসাফ পাবো। কি বলেন, ঠিক কিনা? এই জন্য এই বিভ্রান্তির বেড়াজাল থেকে বেরিয়ে আসতে হবে যে মুসলমানরা শুধু নামাজ পড়বে, দাঁড়িয়ে টুপি আল্লাহ বললা জিকির আজকার নিয়ে থাকবে, আর রাজনীতি সব ইবলিসের খলিফাদের ছেড়ে দিতে হবে। ওখানেও আমরা যাব নাকি বলেন? আল্লাহ প্রশ্ন করেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি আমার কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ বিশ্বাস করবে না? আল্লাহ বাঙালিদের চেনে তো নাকি বলেন? বাঙালিদের কি ভেজাল বাঁধাইতে পারে, হুজুরদের মসজিদে ঢুকাবে আর রাষ্ট্রে ওরা যাবে, এ আল্লাহ জানা আছে না? এ প্রশ্ন করে আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, আমার কিতাব ওয়ালাদেরকে মসজিদে দেওয়া আর বাকি তোমরা বাইরে রাষ্ট্রে লুটে পুটে খাবা, তাই কি করবা না? এরপরে আছে বলছেন, যারা এটা করবা দুনিয়াতে লাঞ্ছনা অপমান, কিয়ামতের দিন কঠিন আযাব তোমাদেরকে গ্রাস করবে। তাহলে আমরা বুঝলাম আল্লাহর আইনকে পার্লামেন্টে নেওয়া লাগবে নাকি বলেন? আল্লাহর আইনকে পার্লামেন্টে নেওয়া লাগবে। কিভাবে নেবেন? এই যে আসতেছে ছাব্বিশের যদি ফেব্রুয়ারিতে ভোট হয়, আশা করা যায় তিনটা নির্বাচনে চোদ্দ, আঠারো, চব্বিশে তো আপনারা আমরা ভোট দিতে পারি নাই নাকি বলেন? সব জেলে জেলে ঢুকায় রাখছে, ক্যান্ডিডেট নাই। কেউ যদি একটু জোর করে যাইতে যায় বলে বাড়ি চলে যাও, সব ভোট হয়ে গেছে, তাতেই বাক্স ভর্তি। আমরা সব জেলে, চোদ্দ সালে জেলে, চব্বিশ সালে জেলে, আঠারো সালে কিছুদিন বেরোলাম, যেই ভোট করতে গেলাম সব ধরে অ্যারেস্ট করে নিজের বাড়ি ঘরে থাকা যাবে না। এবার আশা করা যায় অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু কোনো দলের সরকার নয়, তারা জাতির কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে তা যদি প্রতিশ্রুতি ঠিক রাখে, আশা করা যায় এবারে নির্বাচনে হয়তো আমরা ভোটটা দিতে পারি ইনশাআল্লাহ বলে। তাহলে জনগণ যদি সিদ্ধান্ত নেয় যে না, আমরা আল্লাহর বিধান যারা পার্লামেন্টে নেবে তাদেরকে ভোট দেব, তিনশো আসনের পার্লামেন্টে বাংলাদেশের আইন হচ্ছে অর্ধেকের বেশি সিট যারা পাবে তারা সংসদে গিয়ে আইন তৈরি করতে পারবে অথবা বিদ্যমান কোন আইন পরিবর্তন করতে পারবে। এটা হতে গেলে অধিকাংশের বেশি সিট পাওয়া লাগবে, সরকার গঠন করতে পারবে তারা, নাকি বলেন? তাহলে তিনশো আসনের বেশি জায়গায় আলেম ওলামা, দিনদার, আল্লাহওয়ালা, আল্লাহকে যারা ভয় করে, ইমান যাদের আছে, মিথ্যা বলবে না, চুরি করবে না, একটা টাকা হারাম খাবে না, অন্যায় করার সময় বুকটা কেঁপে উঠবে, আল্লাহকে ভয় করবে, এই নেতৃত্ব যদি নির্বাচিত করতে পারি, তারা যদি রাষ্ট্র ক্ষমতার দায়িত্বে যায় আর আইন এবং বিধান যদি আল্লাহর আইন অনুযায়ী হয়, ইনশাআল্লাহ সেই দেশেই আমরা আল্লাহর রব, আমাদের যে রব, সে রবের বিধান আমরা জারি করতে পারব। এই জন্যই এবার জামাত ইসলামী সহ সব ইসলামী দল, স্কলার, ইসলামী ব্যক্তিত্বের মধ্যে আলাপ আলোচনা আলহামদুলিল্লাহ চলছে এবং নিজেদের মধ্যে একটা বোঝাপড়া আল্লাহ রহমতে প্রায় সম্পন্ন হয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার আগে আগে আমরা আশা করি ইসলামী দল এবং দেশপ্রেমিক রাজনৈতিক শক্তির মধ্যে একটা ঐক্যের পরিবেশ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা বোঝাপড়া হয়েছে যে আমরা এবার বাতিলের হাতে, ইসলাম বিরোধী শক্তির হাতে, অবিচার, অনাচার, চাঁদাবাজি, মাস্তানি, খুন যারা করবে তাদের হাতে আমরা রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দিতে চাই না। যারা যে আসলে সৎ লোক, দিনদার থাকবে, আমরা সেখানেই আমরা ভোট দেব। এটাই আমাদের রাজনৈতিক সমঝোতা। এই খুলনা ছয় আসনে জামাত ইসলামের পক্ষ থেকে মাওলানা আবুল কালাম আজাদ, তাকে কি আজকে আপনাদের মাঝে পরিচয় করানোর কোনো দরকার আছে? এই মাটির সন্তান ঘরে ঘরে এক যুগের বেশি সময় ধরে সে আপনাদের মাঝে আসে, এখানেই তার জন্ম, বেড়ে ওঠা। তিনি ছাত্র ইসলামী আন্দোলনে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা ছিলেন, খুলনা মহানগরীর আমির ছিলেন। আমি যখন মহানগরী আমিরের দায়িত্ব পালন করেছি, তিনি আমার সহযোদ্ধা হিসেবে দীর্ঘদিন আমার সেক্রেটারির দায়িত্ব তিনি পালন করেছেন। আমার প্রিয় নিষ্ঠাবান, ত্যাগী, পরিশ্রমী, সৎ এই সহযোদ্ধা, আপনাদের সৌভাগ্য এমন একজন নেক মানুষ আপনারা পেয়েছেন। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা যদি আবুল কালাম আজাদকে পার্লামেন্টে পাঠাতে পারি, কয়রা পাইকগাছাবাসী কিসের একশো বেড, কিসের রাস্তাঘাট, কিসের বাঁধ আর বন্যা আর পানি আর ওয়াবদা, ওয়ান টুতে হয়ে যাবে সব, দেরি হবে না। আপনারা আগে আবুল কালাম আজাদকে পার্লামেন্টে পাঠান, কি করা লাগবে ওটা আমরা দেখব। পাঠাবেন কিনা বলেন? আপনারা কথা দিলে আমরাও কথা দিলাম ইনশাআল্লাহ। দেবেন তো? একদম ঢুকে যাবেন বুথের মধ্যে, ঘরে ঘরে ভোট কেন্দ্রে বাড়ি বাড়ি যাবেন, বলবেন যে এবার ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা। বুথের মধ্যে দেখবেন দাঁড়িপাল্লা কোথায় আছে, দাঁড়িপাল্লা দেখে বলবেন বিসমিল্লাহ দাঁড়িপাল্লা। সিলটা মারা হয়ে গেলে।
বলবেন আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লা, বারান্দায় বেরোয় নেমে বলবেন মাশাআল্লাহ দাঁড়িপাল্লা। কি বলবেন তো? এই যদি তিনশো আসনে বাংলাদেশে হয়, কোরআনের আইনের জন্য একটা নীরব বিপ্লব সাধিত হয়ে যাবে। আমাদের ছাত্র জনতারা যে বিপ্লব করেছে, আমরা একটি সুশাসনের জন্য, সুবিচারের জন্য আর একটা বিপ্লব করতে চাই আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে, নাকি বলেন? আমরা তাই আগামী নির্বাচনকে নিরপেক্ষ হওয়ার জন্য সরকারের কাছে দাবি করেছি। আমরা এই সরকারের উপরে আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই। এই সরকার কোন রাজনৈতিক দলের নয়। এই সরকারকে সহযোগিতা করতে আমরা ওয়াদা করেছিলাম। তিনিও বলেছিলেন আমি দেশ শাসন করতে আসিনি, এদেশে নিরপেক্ষ নির্বাচন হয় না, আমি একটা নিরপেক্ষ সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আমি চলে যাব। ডক্টর ইউনূস সাহেবকে আমরা ধন্যবাদ জানিয়েছি। তিনি ছাত্র জনতার আঠারো কোটি মানুষের এই গণ আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসেছেন। কিন্তু আমরা মাঝে মাঝে দেখতে পাচ্ছি নির্বাচন যত আসন্ন হচ্ছে, প্রশাসন এবং সরকারের অভ্যন্তরে কিছু উপদেষ্টাদের মধ্যে কেন যেন একটু অস্থিরতা দেখা যাচ্ছে, নাকি বলেন? থানার ওসি সাহেব, ইউএনও সাহেব, ডিসি সাহেব, সচিবালয়, বিভিন্ন জায়গায় যারা আমরা রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন, কখনো কখনো একটা বিশেষ দলের চাপে যেন তারা নথি স্বীকার করছেন, তাদের প্রভাব খাটিয়ে তাদের কথা শুনতে বাধ্য করা হচ্ছে। আমরা বলছি আমাদের কথা শুনতে হবে, আমরা তা বলিনি। আপনি কারো কথা শুনবেন না, যেটা ন্যায়, যেটা সত্য, যেটা ইনসাফ, আপনি সেই কাজে। আমরা বলেছি প্রশাসনকে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। লেভেল প্লেইং ফিল্ড মানে কি? খেলার মাঠটা সমান হইতে হবে, একদিক উঁচু আর একদিক নিচু, মানে খেলা যায় যায় না।
না।
তো ভোটেরও একটা মাঠ আছে, নাকি বলেন?
ঠিক।
আপনি কোন দলের দিকে, কোন প্রার্থীর দিকে গোপনে গোপনে সাপোর্ট দেবেন, গোপনে বৈঠক করবেন, সাইল আসলো, টিয়ার আসলো, কাবিকা আসলো, টাকা আসলো, এক দলের লোককে ডাকে দিয়ে দেবেন দশ টন, আমার মোটে দেবেন না। এটা কি লেভেল প্লেইং ফিল্ড হলো?
না।
হবে না। আমরা সরকারকে বলছি, আপনার সচিবালয় আমলাদের মধ্যে এটা লক্ষ্য করুন, ইভেন উপদেষ্টাদের মধ্যে দুই একজনকে দেখা যায় একটি দলের সাথে গোপন সম্পর্ক রেখে ভবিষ্যতে নির্বাচনে তাদের ক্ষমতা আনার জন্য মনে হয় যেন একটা গোপন ষড়যন্ত্র আপনারা করে ফেলছেন। মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমাদের আস্থা আছে, আপনি আমাদের কথা দিয়েছেন যে আপনারা আমার উপরে আস্থা রাখুন, আমি নিরপেক্ষ থাকবো। আমরা আপনাকে নিরপেক্ষই দেখতে চাই, আপনি যেন কোনো দিকে ঝুঁকে না পড়েন, একেবারে দাঁড়িয়ে পাল্লার মতো সোজা থাকবেন।
ঠিক।
কি বায়েও ঝোঁকার দরকার নেই, ডাইনেও ঝোঁকার দরকার নেই, একেবারে মিজান, মিজান মানদণ্ড নাকি বলেন?
ঠিক।
আমাদের মার্কাও মিজান, আমাদের মার্কাও দাঁড়িপাল্লা। যদি আল্লাহ তাআলার খাস রহমত হয় এ জাতির প্রতি, দেশের জনগণ যদি জামাত ইসলামীকে সুশাসন, সুবিচার এবং আল্লাহর বিধানের শাসন দেখার জন্য জামাত ইসলামের প্রতি ভোট দেয়, ভালোবাসে।